দর্শক দেখুন, এজলাসে ভিড়, শুনানি শুরু না করতে পেরে বেরিয়ে গেলেন বিচারপতি ঘোষ। 14 জানুয়ারি পর্যন্ত মুলতুবি আইপ্যাক মামলা। নিচে লেখা, আইপ্যাকের দফতর এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডাউন স্ট্রিটের বাড়িতে ইডির অভিযান নিয়ে হাইকোর্টে দুটি পৃথক মামলা হয়েছে। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে একসঙ্গে তার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। উনি বেরিয়ে গেছেন। এই হচ্ছেন বিচারপতি। হ্যাঁ, এখানে দেখুন, হাইকোর্টের ভিড়ের কারণে আইপ্যাক মামলার শুনানি শুরু করা গেল না। এজলাস ছেড়ে বেরিয়ে গেলেন বিচারপতি ঘোষ। এর আগে ইন্টার্ন আইনজীবীদের এজলাস খালি করার নির্দেশ দিয়েছিলেন তিনি, কিন্তু কারা থাকবেন কারা বেরোবেন তা নিয়ে আইনজীবীদের মধ্যে গোলমাল বেঁধে যায়, বিস্তর ধাক্কাধাক্কি হয়। বিরক্ত হয়ে বিচারপতি উঠে চলে যান এবং তারপর যেটা মানে বলা হয় যে 14ই জানুয়ারি ফের হিয়ারিং হবে। আমি এ নিয়ে কথা বলেছিলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। আমি দর্শক আপনাদেরকে শোনাতে চাই উনি কি বলেছেন, শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ বাবু, যে খবরটা আপনি হয়তো পেয়েওছেন, আজকে ইডি এবং ওই টিএমসির যে ব্যাপারটা, ফাইল চুরি কাণ্ড, সেটা নিয়ে একটা হিয়ারিং এর ব্যাপার ছিল কলকাতা হাইকোর্টের একটি এজলাসে। কিন্তু যে ঘটনা ঘটেছে, এমন নাকি পরিবেশ ছিল এজলাসের, বিচারপতি উঠে চলে যেতে বাধ্য হয়েছেন, এতটাই বিরক্ত হয়েছেন। কিন্তু আপনিও তো বিচারপতি ছিলেন, আপনাকেও তো এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা তো এই খবরগুলো দেখলে কোথাও হতাশ হয়ে পড়ি যে বিচারপতি যা পাওয়ার, সেখানে বিচারপতিকে উঠে চলে যেতে হচ্ছে, হিয়ারিং বন্ধ। কিন্তু এটা কি মানে আমি আপনার রিয়াকশন জানতে চাই, আপনার ক্ষেত্রেও এরকম পরিবেশ তৈরি হয়েছিল মনে হয় একটি সময়ে পেপার ওই।
আমার ক্ষেত্রে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছিল। একটি ব্রিফলেস উকিল রাজনীতি করে বেড়ান আর ডায়লগবাজি করে বেড়ান, তিনি লোকজন নিয়ে, পেপার ওয়েট নিয়ে, ছেঁড়া জুতো নিয়ে সেকেন্ড হাফে 2টোর সময় আমার এজলাসে জড়ো হচ্ছেন, এ খবর আমি পেলাম আমার চেম্বারে বসে। কোর্টের নিজস্ব একটা খবর রাখার সিস্টেম থাকে তো, সেই সিস্টেমে। তো তা আমাকে অনেকেই বললেন যে কোর্টের অফিসাররা যে my lord আপনি যাবেন কোর্টে? হ্যাঁ, কেন যাবো? কোর্টে গেলাম, যে সেই বীরপুঙ্গবদের যাদের ল্যাজ গজিয়েছিল তাদের ল্যাজটি মুহূর্তের মধ্যে কেটে দিলাম। কারণ যারা আমার এজলাসে এরা ছিল সাংবাদিকরা, তাদেরকে বললাম আমি আজকে এখন আপনাদেরকে পারমিশন দিলাম, আপনারা আপনাদের ভিডিও অন করুন, ভিডিওতে রেকর্ড করতে থাকুন আজকে এখানে কি কি হচ্ছে। বলতেই সেই ল্যাজওয়ালা লোকগুলো যাদের ল্যাজ গজিয়েছিল তাদের ল্যাজ খসে গেল, আবার মানুষের মতো হয়ে গেল। এই করতে আমার তো 30 মিনিট 30 সেকেন্ড লেগেছিল।
না, ভিতরে যদি কেউ কোনো মানে এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে শুনানিকে ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে, সেখানে তো বিচারপতির তো হাতে জায়গা মানে এও থাকে, পুলিশও থাকে না, পুলিশ কোথায় থাকে?
হ্যাঁ, পুলিশ কোর্টের ভেতরে থাকে না, পুলিশ কোর্টের বাইরে থাকে। যদি বিচারপতি মনে করেন কোনো কারণে পুলিশকে ডাকবেন, তাহলে পুলিশকে বাইরে থেকে ডেকে নিতে পারেন, কিন্তু কোর্টের ভেতরে পুলিশ থাকে না।
ওকে, তার মানে পরিবেশ নিজের মতো করে তৈরি করে নেওয়া যায়, যেটা আপনি বলছেন। কিন্তু
পরিবেশ হিসেবে তৈরি করাটাই তো হবে, নাহলে তো ভাই দুর্বৃত্তের সংখ্যা তো কম নয় আদালতে। অনেকেই কালো কোট গাউন পরে ঘোরে, তারা আসলে কোনো আইনজীবী নন, তারা রাজনীতির গুন্ডা এবং চামচা দালাল এরকম। তো তাদেরকে ট্যাকেল করা খুব শক্ত কিছু নয়, আপনাকে একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে, তাহলেই হতো। এবং কোনো বিচারপতি যদি মনে করেন যে না এসব আমি করবো না, আমি শুধু মামলায় শুনবো, তাহলে তিনি উঠে যাবেন, তাই গেছেন, তিনি ওইসবের জটিলতায় ঢোকেননি।
আপনি
আমি হলে এটুকু বলতে পারি, ওই ভিড়টিকে পরিষ্কার করতাম, হয়তো আমার 10-15 মিনিট লাগতো, করে আমি মামলাটা হিয়ারিং করতাম, শুনতাম।
না পরিষ্কার করার জন্য উনিও নাকি চেষ্টা করেছেন, কেউ না কেউ নাকি কথা শোনেননি,
কথা তো কেউ এমনি শোনে না ভাই, হ্যাঁ, কথা কেউ এমনি শোনে না,
মানে কথা না শুনলেও আপনি বলছেন উপায় ছিল।
কথা শোনা নিশ্চয়ই খুব কঠোর, খুব কঠোর হতে হয়। সেই কঠোর হয়তো এই যিনি জাজ শুভ্রা ঘোষ, তিনি আমার সহকর্মী ছিলেন, নরম মনের মানুষ। আবার তিনি হাইকোর্ট থেকে সরাসরি এলিভেটেড তো নন, তিনি জুডিশিয়ারি থেকে এসছেন, যাদেরকে আমরা এলিভেটেড মানে হাইকোর্ট থেকে এলিভেটেড বলি, তাদের মধ্যে উনি পড়েন না। তো হয়তো তার পক্ষে অনেক রকমের অসুবিধা থাকতে পারে, অনেক ধরনের।
আপনি বলছেন যে এরকম পরিস্থিতি হলেও আমি পরিষ্কার করে দিয়ে মামলাটা শুনতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর্ট কি গুন্ডামির জায়গা নাকি? কোর্ট কি গুন্ডামির জায়গা নাকি? আদালত কক্ষ? হ্যাঁ,
একেবারে।
এবং খুব ভাইটাল মামলা, মানুষও তাকিয়েছিলেন যে কি হয় কি হয়, আবার 4 দিন পর মামলাটা শোনা হবে, পিছিয়ে গেছে অলরেডি। তো মানুষ হিসেবে আমাদেরও মানে কোয়ারি আর কি, যে এজলাসটাও কি হয়ে যাচ্ছে দিনের পর দিন, তাহলে কি সিআরপিএফ দিয়ে কি হিয়ারিং হবে নাকি?
না, এজলাসে শুনুন, এজলাসে এর আগে একটি বিশেষ দালাল ব্রিফলেস, ওই লেবারের মামলা ফামলা করতেন, কি নামটা এখন বেঁচে আছেন কিনা জানি না, সে একজনের দ্বারা প্রভাবিত হয়ে অনেক লোকজন নিয়ে ওই জুতো, পেপার ওয়েট এইসব নিয়ে সে ঢুকেছিল। তো তাকে আমি তার ল্যাজটি কেটে দিয়েছিলাম। এখানেও কেটে দেওয়া যেত, কারা ঢুকেছিল আমি জানি না, কেটে দেওয়া যেত, অনেকের ল্যাজ কিছুই না। তার জন্য আপনাকে একটু কঠোর হতে হবে, কঠোর হাতে ব্যাপারটা। আর তবে একটা কথা আমি বলি যে আমি মনে করি বিচারপতির অত্যন্ত কঠোর হাতে এটা দমন করা উচিত ছিল।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
নমস্কার, নমস্কার, নমস্কার।
দর্শক শুনলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা রিয়াকশান দিলেন। আমি এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। দেখা যাক 14 তারিখে ফের হিয়ারিংটা হবে বলা হয়েছে। যাক, মামলা যখন হয়েছে সে মামলার শুনানি খুব দ্রুত হোক এবং একটা কিছু ব্যবস্থা হোক, এটা বলতে পারি। এটা আমরা চাই, আমাদের প্রত্যাশা, এটুকু বলতে মানে বলা যায়। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV তে।